জামাত শিবিরের পক্ষ থেকে বিএনপির বিতর্কিত এবং ব্যর্থ মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে একটা কঠিন জবাব দেওয়া প্রয়োজন। দর্শক, আপনারাও জবাব দেন। মির্জা ফখরুলদেরকে এখানে থামাতে হবে। এই নির্বাচনে মির্জা ফখরুলদেরকে জয় বাংলা করতে হবে। এই ধরনের রাজনীতিবিদরা বাংলাদেশের রাজনীতি নষ্ট করছেন। তারা মিথ্যা কথা বলছেন, তারা আবার ভারতীয় ন্যারেটিভের রাজনীতি ফিরিয়ে আনছেন, আলেম ওলামাদের অপবাদ দিচ্ছেন, হুজুরদের মৌলবাদী বলছেন, রাজাকার বলছেন, ভারতের প্রেসক্রিপশনে ৭১ ব্যবসা শুরু করে দিয়েছেন। এই যে রাজনীতি, ভারতের দালালি রাজনীতি, তার অংশ হিসেবে বিভিন্ন প্রপাগান্ডা চালাচ্ছেন। মির্জা ফখরুল বলেছেন, জামাত গত ১০ বছরে ফেসিবাদ বিরোধী দৃশ্যমান কিছু করেনি। তো এটার জবাব দেব। আসলে কি জামাত করে নাই নাকি? জবাবের প্রথম লাইন জামাতের কথা বলছেন, শুধু শিবির। এখন শিবির কিন্তু বিএনপি আর জামাত থেকে আলাদা করবে না। শিবির ক্যাম্পাসগুলোতে লেজুর ভিত্তিক রাজনীতি করে না, কিন্তু ক্যাম্পাসের বাইরে জামাতের লেজুর ভিত্তিক রাজনীতি করে, ক্যাম্পাসে করে না। আবার শিবিরের আদর্শ জামাতের আদর্শ মৌলিকভাবে এক, যার ফলে ভোটের রাজনীতিতে শিবির আর জামাত এক, এতে কোনো সন্দেহ নাই। জাস্ট ক্যাম্পাসগুলোতে বা বর্তমানে সেন্ট্রাল শিবিরের ডিসিশন মেকিং এর জায়গা থেকে ইন্ডিপেন্ডেন্স আছে। শিবির থেকে জামাতকে আলাদা করার সুযোগ অ্যাটলিস্ট বিএনপির কাছে নাই, আমরা কিছু কিছু ক্ষেত্রে করি। শুধু শিবির ১ জুলাই থেকে ৩৬ জুলাই, এই ৩৬ দিনে, মানে ১ জুলাই থেকে ৫ আগস্ট, এই ৩৬ দিনে শিবির ফেসিবাদ বিরোধী, আওয়ামী বিরোধী, হাসিনার বিরুদ্ধে যা করেছে, টোটাল বিএনপি মিলে গত ১৫ বছরে তা করতে পারেনি। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, কাগজে কলমে হাতে কলমে প্রমাণ দিয়ে দেখাবো। তো গত ১০ বছরে ফেসিবাদ বিরোধী দৃশ্যমান কিছু করেনি জামাত, মির্জা ফখরুল বলছেন। ১০ বছরের মধ্যে এই ৩৬ জুলাই ছিল না। শিবির ১ জুলাই থেকে ৩৬ জুলাই যা করেছে ১৫ বছরও বিএনপি করতে পারেনি এবং আগামী ৫০ বছরও তা করতে পারবে না। কেন বিএনপির এই করুণ পরিণতি, সেই ব্যাখ্যাও আমি দিব। মির্জা ফখরুল দেয়। প্রথম কথা হচ্ছে যে বিএনপিকে জাতির কাছে জবাব দিতে হবে। এখন এই জবাব তো আর ঘাট ধরে আপনি আদায় করতে পারবেন না, আগামী নির্বাচনে জবাব দিতে হবে। জনগণ বিএনপিকে ভোট দিবে না। কেন ভোট দিবেন না? এই যে গত ১৫ বছর আমরা ভোগান্তির সম্মুখীন হয়েছি, অনেকে দেশে আসতে পারেনি, কত লাশ, গুম, খুন, জানাজা পর্যন্ত পড়তে দেওয়া হয়নি, ঠিকভাবে দাফন করতে দেওয়া হয়নি। কি বিভৎস বাংলাদেশ। বিশেষ করে সেই গুমের কথা যদি একটু স্মরণ করেন, কত ভাইয়েরা ওয়ালিউল্লাহ মুকাদ্দেস কিংবা আরো ইলিয়াস আলী, তারা ফিরে আসেনি, তাদেরকে হয়তোবা হত্যা করা হয়েছে।
এই বিভৎস যে অবস্থা ছিল, বাংলাদেশ ছিল একটা নরক, কথা বলতে পারতাম না, চোরের মতো শাহজালাল এয়ারপোর্ট থেকে আসতাম যেতাম, মাস্ক খুলে হাঁটতে পারতাম না, এবং মাঝে মাঝে দেশে আসতে হতো বলে শেখ মুজিবকে তোষণ করতে হতো, আরো কত কিছু, কি বিভৎসতা, এগুলো বর্ণনা করলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে। এই বিভৎস ফেসিবাদী 15 বছর, এজন্য বিএনপি দায়ী। কিভাবে আগে এইটা বলি, বিএনপি সবচেয়ে বড় দল ছিল, এখন নাই। সেই হিসেবে হাসিনার পতন 2013 সালে হয়ে যাওয়ার কথা ছিল। হাসিনা এক্স্যাক্টলি ভয় পেয়ে গেছে যে 2013 সালের 5 মে শাপলা চত্বরে আলেম ওলামারা যেভাবে একত্র হয়েছে, জামাত যেভাবে জীবন বাজি রেখে মাঠে নেমেছে, অন্যান্য সব দল যেরকম নেমেছে, হাসিনা আর টিকতে পারবে না। হাসিনার গদিতে কম্পন শুরু হয়ে গেছিল, ভূমিকম্প শুরু হয়ে গেছিল। খালেদা জিয়া নির্দেশ দিয়েছিলেন যে বিএনপি সর্বশক্তি দিয়ে শাপলা চত্বরে অবস্থান করবে এবং ওর মধ্য দিয়েই শেখ হাসিনার পতন হবে, পুরো ঢাকা দখল করা হবে। তখন আমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমাদের প্ল্যান পরিকল্পনা ছিল প্রয়োজনে আমরা প্রথমে বঙ্গভবন দখল করব, এরপরে থানাগুলোতে হামলা করে আমরা অস্ত্র নিয়ে যাব, এরপরে সেনাবাহিনী ওই 5 আগস্ট যেটা ঘটেছে এরকম একটা কিছু করবে, এরকম একটা পরিকল্পনা আমাদের ছিল। বিএনপি মাঠে নামলেই খেলা ওখানে শেষ হয়ে যেত। কিন্তু মির্জা ফখরুল, মির্জা আব্বাস, ইকবাল হাসান টুকু, এদের কারণে, আরো একজন মারা গেছেন নাম বললাম না, এদের কারণে খালেদা জিয়ার নির্দেশনা সত্ত্বেও এমনকি তারেক রহমান শাপলা চত্বরে বিএনপিকে যেতে দেননি যে না ওখানে যাওয়া ঠিক হবে না, যার ফলে হাসিনার পতন হয়নি, হাসিনা টিকে গেছে। বিএনপি যায়নি 5 মে, বিএনপি যায়নি বলে, বিএনপি বেইমানি করেছে বলে, মুনাফিকি করেছে বলে হাসিনা টিকে গিয়েছে, অতএব বিএনপির দায় আছে। এরপরে 5 জানুয়ারি ইলেকশন হলো 14 সালের। ওই ইলেকশনের পরও বিএনপি, আওয়ামী লীগ, জামাত সহ চুক্তি হয়েছে যে শীঘ্রই মিড টার্ম ইলেকশন করব। তারপরে বিএনপি তাদের অনির্দিষ্টকালের জন্য অবরোধ প্রত্যাহার না করে ঘরে ফিরে গিয়েছে। কিন্তু ওই চুক্তি না করে যদি ইনস্ট্যান্ট আন্দোলন করতে, যতক্ষণ পর্যন্ত মিড টার্ম ইলেকশনের তারিখ ঘোষণা করা না হবে, তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনা না হবে, ততক্ষণ পর্যন্ত অল আউট অবরোধ। বিএনপি অবস্থানে থাকলে হয়ে যেত হাসিনা পতন, কিন্তু বিএনপি ঘরে ফিরে গেছে। তারপরে তো নির্বিঘ্নে হাসিনা দেশ চালালো। আবার 18 সালে বিএনপি ভারতের মধ্যস্থতায় এই মির্জা ফখরুলরা ডক্টর কামালকে, ভারতের দালাল ডক্টর কামালকে আব্বা আব্বা ডেকে 70 সিট দিবে নাকি, সিঙ্গাপুরে এবং থাইল্যান্ডে মিটিং হয়েছে, 70 সিটের আশায় 18 সাল নির্বাচনে গিয়েছে, শূন্যটা কেটে 7 ধরিয়ে দিয়েছে। নির্বিঘ্নে হাসিনা প্লাট খেয়ে এরা 4.5 বছর টু শব্দ করেনি। এখন জামাত তো অত বড় দল তখন ছিল না, জামাত তো এখন সর্ববৃহৎ দল, তখন তো সেকেন্ড দল ছিল।
আবার তখন ভারতের প্রভাব ছিল, জামাতের শীর্ষ নেতাদের একের পর এক সবাইকে ফাঁসি দিয়ে দিয়েছে। বিএনপি জামাত নেতাদের জানাজাও পড়তে দেয়নি, একটু শোকও জানায়নি। জামাতের শীর্ষ নেতাদের, খালেদা জিয়ার মন্ত্রীদের বিএনপি হত্যা করেছে, ফাঁসি দিয়েছে। বিএনপি একটা স্টেটমেন্ট দেয়নি। কেন দেয়নি? যে তাদের আব্বা ভারত রাগ হবে এজন্য। তাহলে কি বুঝলেন, গত 15 বছরে যে ফেসিবাদ, এটা বিএনপির ব্যর্থতার কারণে। এবং এই ব্যর্থতা কেন? কারণ এই মির্জা ফখরুল প্রায় একটা কথা বলেন, বিএনপি লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাস করে, উদার গণতন্ত্রে বিশ্বাস করে। বিএনপির মাঠ পর্যায়ের কর্মীরা পেট্রোল বোমা মারে, পেট্রোল এবং ককটেল বোমার ব্যবসা করে, তারা আগুন টাগুনও জ্বালায়, সব ঠিক। আর নিজেরা নিজেদেরকে তো হত্যা করে ডাবল সেঞ্চুরি পার করেছে। একজনে বললো যে 202 উইকেট পড়েছে বিএনপি নিজেরা নিজেদের। এটা হচ্ছে তাদের লিবারেল ডেমোক্রেসি। তো নিজেদের মধ্যে লিবারেল ডেমোক্রেসি নাই, ওখানে একদম হত্যা করো। কিন্তু জাতীয় রাজনীতিতে যে হরতাল, অবরোধ বা এই ধরনের সহিংসতা, এরকম কর্মসূচি দেওয়া যাবে না। এটা হচ্ছে এই জায়গায় নিয়েছে মির্জা ফখরুলরা, যে কোনো বিপ্লবী দল নয়। এখন 2024 সালে হয়েছে বিপ্লব, ওইখানেও বিএনপি বলেছে যে আমরা এর সাথে জড়িত নই। দুইটা কথা মির্জা ফখরুলেরই। একটা কথা হচ্ছে এই মুহূর্তে আমরা সরকার পতন নিয়ে ভাবছি না, এটা হচ্ছে কারফিউর পরের দিনের কথা। দ্বিতীয় হচ্ছে কোটা সংস্কার আন্দোলনের সাথে আমরা সরাসরি জড়িত নই, এটা আবার পত্রিকায় এসেছে, আর প্রথমটা পত্রিকায় আসেনি। তাহলে আপনি বুঝেন যে বিএনপি কি। তো গত 15 বছরের যে ফেসিবাদ, এর জন্য বিএনপি দায়ী, বিএনপিকে জবাবদিহি করতে হবে। তো যে দলের ব্যর্থতার কারণে, মেরুদণ্ডহীনতার কারণে গত 15 বছর আমরা ফেসিবাদের কবলে পিষ্ট হয়েছি, ওই দলকে আগামী নির্বাচনে ভোট দেওয়া যাবে না। জামাত কি করেছে? জামাতের শীর্ষ নেতাদের ফাঁসি হয়েছে। প্রত্যেকটা হরতাল অবরোধে আমরা আপনাদের দেখিয়েছি, আমাদের দর্শকরা জানেন, জামাত ঢাকায় 30টা 40টা পয়েন্টে করে 20 জন 30 জন 40 জন লোক নিয়ে ঝটিকা মিছিল করেছে, পিকেটিং করেছে, গাড়ি ভেঙেছে। হ্যাঁ, গাড়ি ভেঙেছে, it's true. R BNP রাস্তার এক পাশে দাঁড়িয়ে মিছিল করেছে, 4 জন নিয়ে মিছিল করে 1 মিনিট, পুরো ঢাকার শহরে 5টা পয়েন্টেও না। তা গত 15 বছরে জামাত যা করেছে বিএনপি তার অর্ধেকও করতে পারেনি। আর মূল শিবির শেষে এই যে 1 জুলাই থেকে 36 জুলাই পর্যন্ত হাসিনার যে পতন, আওয়ামী লীগের যে অবস্থা, একদম মেটিকুলাসলি ডিজাইন শিবিরের প্ল্যান, এবং শিবিরের প্ল্যান রেসপন্স করেছে, জনগণ রেসপন্স করেছে, শিবির অন্যের মাধ্যমে বিভিন্নভাবে ডিজাইন করে এই ঘটনা ঘটিয়েছে। আপনার 15 বছর পারেন, ওটা শিবির যা করেছে 36 দিনে, আপনার 100 বছরও পারবেন না।